হাই, গুড মর্নিং সবাইকে। তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি, যাব হচ্ছে দোকানে। তো কেমন আছো তোমরা সবাই? যদি ভিডিওটা দেখো তো একটু কমেন্ট করে জানিও তোমরা কেমন আছো। তো দেখো আমি এখন দেখাচ্ছি যে আমার পুজো হয়ে গেছে। আমি পুজো করিনি, আজকে আমার বর করেছে, যেহেতু সকাল সকাল। তো আমি দোকানে যাব। আর এই যে এখানে খিচুড়িটা ছিল ওটা ফ্রিজের মধ্যে দিয়ে দিয়ে গেলাম আর কি, যাতে খারাপ না হয়ে যায়। এখানে জলের বোতল আর হেডফোন আর এই যে পয়সা নিয়ে আমি বেরিয়ে পড়লাম দোকানে। তো দেখো কালকে ঝড়টা কি পরিমাণে হয়েছে, গাছ ভেঙে পড়ে গেছে একদম, পুরো একদম এদিক পড়ে গেছে ধপাস করে। কালকে ভীষণভাবেই ঝড় উঠেছিল। দেখো কত বড় বড়।
তো দেখো দোকানে চলে এসেছি, দোকান আর এখন টিফিন করব। বুঝতেই পারছো বাইরে টিফিন মানে তো আমার সিঙ্গারা এইসবই চাই, আর কিছু না। তো নিয়ে চলে এসেছি টিফিন, এবার আমি এখন একটু টিফিন করে নেবো। তো দেখাই তোমাদের কাছে আমি কি টিফিন করছি।
তো এই যে দেখো বড়া পাও, সিঙ্গারা আর এটা হচ্ছে খামান আর এই যে চাটনি, এইগুলোই আজকের আমার টিফিন। তো চলো আমি এখন টিফিনটা করে নিই, পরে আসছি।
দেখো আমি দোকান থেকে চলে এসেছি, এসে ড্রেসটা চেঞ্জও করে নিলাম। ড্রেস চেঞ্জ করে জামা কাপড় মিলেছিলাম না, তাড়াহুড়ো করে দোকানে চলে গেছি, কেননা বর একটা জায়গায় গিয়েছিল, তো আমাকে দোকানে গিয়ে বসতে হতো, তো আমি এই জন্য তাড়াহুড়ো করে দোকানে বেরিয়ে গেছিলাম। তো দেখো আমার জামা কাপড়ও মিলে দিয়েছি। আর আর কি আর কিছু না, আজ তো রান্না বান্না কিছু নেই, কালকে খিচুড়ি হয়েছিল, তো ওই খিচুড়িই আছে ফ্রিজে, আর তো সেটাই খাবার সময় গরম করে নেবো, ব্যাস, আর কিচ্ছু না, রান্নার কিছু নেই। বাইরে তো ভীষণ হাওয়াও দিচ্ছে, মেঘ করে এসেছে একদম, দেখো অন্ধকার অন্ধকার হয়ে এসেছে, মনে হয় বৃষ্টি আসবে। পড়ছে ও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, জোরে এখনো আসেনি। তো চলো, কে আসার সময় আমি একটা মাজার বোতল এনেছি, ফ্রিজে রেখে দিয়েছি, তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই মাজাটা আনলাম, আমার বর মাজাটা খেতে খুব ভালোবাসে, ও স্প্রাইটের থেকে মাজাটা বেশি ভালোবাসে, তো ওই জন্য আমি মাজাটাই নিয়ে এসেছি। আর ওটার সাথে দশ টাকা ফিরেছিল। তো এইটা একটা মাজারই মতো mango juice, royal cool mango তো লেখা আছে, এইটাই নিয়ে এসেছি। তো এটা থেকে আমি খেয়েওছি একটুখানি, খেয়ে ভালোই লাগলো। তো ঠিক আছে চলো পরে আসছি।
দেখো বাইরে কি পরিমাণে বৃষ্টি এসেছে, একদম ঝমঝম করে জোরে জোরে বৃষ্টি হচ্ছে বাইরে। একটু ওই জন্য বাইরে গিয়ে একটুখানি দেখতে গেলাম, দাঁড়িয়েও ছিলাম কিছুক্ষণ। তো দেখো কি সুন্দর লাগছে, তাই না? তো এসে আমি খেতে বসে পড়েছি এই যে খিচুড়ি।
দেখো এখন তো সন্ধে হয়ে গেছে, না এখনো সন্ধে হয়নি, বৃষ্টি হচ্ছে না, আকাশটা পুরো একদম কি বলবো অন্ধকার হয়ে আছে, ওই জন্য মনে হচ্ছে না সন্ধে হয়ে গেছে। এই সাড়ে ছটা বাজে। আমি ঘুম থেকে উঠেছি অনেক, আজ ঘুমোইনি, একটু ফোনই দেখছিলাম, দেখতে দেখতে তখন কটা সাড়ে পাঁচটা বাজে উঠলাম, উঠে বসেই ছিলাম, কিছু কাজ বাজ নেই, কি করবো। তো ভাবলাম আটাটা মেখে রেখে দিই, আটাটা মেখে রাখলে তো রুটিটা বেশ ভালোই হয়, ওই জন্য আগে থেকে আটাটা একটু মেখে রাখলাম। আটা মাখা হয়ে গেছে, এবার আর একটু সন্ধে হোক, সাতটা বাজুক, তারপর সন্ধে দেবো আর কি। তো টিফিন দেখি কি খাবো, যদি খেতে ইচ্ছা করে তো খাবো, নাহলে খাবো না। তো চলো পরে আসছি। এই যে আমার আটা মাখা হয়ে গেছে, আটাটা মেখে রাখলাম। তো দেখো আমার কাজ বাজ হয়ে গেছে, বললাম না ঝাড় দেবো, আর বিছানাটাও একটুখানি গুছিয়ে নিলাম আর পরিষ্কার করে ঝাড় টাড় দিয়ে দিয়েছি, আর নিজেও একটু চুল টুল বেঁধে নিলাম। ব্যাস একবারে রাতের মতো কমপ্লিট হয়ে গেল চুল বাঁধা, মানে আজকের মতো কমপ্লিট হয়ে গেল চুল বাঁধা, আজকে আর চুল টুল বাঁধতে হবে না। তো আমি সন্ধেও দিয়ে নিয়েছি, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। দেখো বাইরে সন্ধ্যা হয়ে গেছে, এই যে লাইট জ্বলছে না, ওই জন্য বাইরে আলোটা পড়েছে। এই যে আমার সন্ধ্যা দেওয়াও হয়ে গেছে। তো এখন আমি রেডি হয়েছি, কোথাও যাব না, এমনি জাস্ট একটুখানি বসবো ঘরেতেই, পরে দেখা হচ্ছে।
দেখো সন্ধে হয়ে গেছে, তো বর দোকান থেকে আসার সময় টিফিন নিয়ে এসেছে, এই যে ললিপপ, স্যুপ, স্যুপের সাথে ওই চানাচুর দিয়েছে, আবার চাউমিনও এনেছিল। তো আর সবজির মধ্যে এখানে আম এনেছিল আর ভেন্ডি, ও যেহেতু ভেন্ডি দিয়ে রুটি খাবে ওই জন্য ভেন্ডি এনেছিল। আমি ভেন্ডি দিয়ে রুটি খাবো না, আমার একটু কুমড়োর তরকারি ফ্রিজে আছে, তো সেটাই আমি গরম করবো। দেখো খেতেও বসে গেছি, কুমড়োর তরকারি ওর ঢ্যাঁড়স আর রুটি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, টাটা।